তাদের আমি নাম ঘোষণা করছি, আপনারা তৈরি থাকবেন। এই খেলার হাফ টাইমের সঙ্গে সঙ্গে আপনারা মাঠে ঢুকবেন, আমরা লটারি ছাড়বো। এই টিমটা 0 দিয়ে আমরা লটারি করব। এর হাফ টাইমে যে জিতবে সে 0 পয়েন্ট থাকবে। ভাই ঘোষণাটি মনোযোগ দিয়ে শুনবেন। যেসব টিম উত্তীর্ণ হয়ে আছে তাদের নাম ঘোষণা করছি। মা সেবা সদন মহিষমারি বাজার, সুরাজ সর্দার মহিষমারি, রাকিব জয়নগর, মহাদ্দিস খান মহিষমারি, মাহির সর্দার মহিষমারি, রুহান সর্দার ভোলা, আফসানা মন্ডল কাঁকসা। অর্থাৎ এই যে দুটি টিম খেলছে, দুটি টিম এর মধ্যে একটা 0 দিয়ে আমরা হাফ টাইমে লটারি ছাড়বো ভাই। প্রতিটি ক্যাপ্টেনের উদ্দেশ্যে বলছি, আপনারা এই খেলার হাফ টাইমে আপনারা মাঠে প্রবেশ করবেন, আমরা লটারি সেরে আবার রানিং রাখবো খেলা।
প্রিয় দর্শক, এখন শুরু হচ্ছে মহিষমারি ঢালির মোড় সর্দার পাড়া থেকে।
কুতুব মোল্লাকে আমাদের স্টেজে আসার জন্য আহ্বান করছি। কুতুব মোল্লা, কুতুব মোল্লা, কুতুবউদ্দিন মোল্লা স্টেজে আসুন।
ধরা খেয়ে গেল। যে দুটি টিম মুখোমুখি হয়েছে, একদিকে শামসুল অন্যদিকে নজরুল, একদিকে শামসুল বাহিনী অন্যদিকে নজরুল বাহিনী। দেখা হচ্ছে শামসুলের কোল্ডেকো। পয়েন্ট 1-1। ও দা রেফারি, রেফারি দাদা, হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস, ধরা খেয়ে গেল। অপোজিট সাইডে তারাও কিন্তু প্রথম ডাকটা ধরে নিয়েছিল এবং শামসুল বাহিনীও প্রথম ডাক কিন্তু ধরে নিল। দেখা যাক দ্বিতীয় ডাকটি পয়েন্ট আনতে পারে কিনা। ও ভাই সাহেব, দ্বিতীয় ডাক আবারও ধরা খেয়ে গেল। 3-1। পয়েন্ট কিন্তু হয়নি, পয়েন্ট হলো না। এই খেলার পরে লটারি হবে। রেফারি হালকা নড়ে চড়ে, পয়েন্ট।
পয়েন্ট। ভাই 8টা টিমের লটারি হবে, 8টা টিমের লটারি হবে। ফাউল, ডাকে যাচ্ছে শামসুল। ভাই 7 নম্বরের দিকে কোনো টিম আছে কি ওটা বলতে পারবো না। ফাউল, এটা কিন্তু পয়েন্ট হয়নি। রাজা প্রামাণিক, ফায়াজুল এই মাঠে চলবে না। পয়েন্ট 3-4 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। শামসুল 4, নজরুল 3। এবার কিন্তু ধরা খেয়ে গেল 4-4, দুই দলের পয়েন্ট সমান সমান, 4-4 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ভাই কমেন্ট করেছে কোন কোন প্লেয়ার কোয়ার্টার ফাইনাল খেলবে একটু বলো। যে খেলাটা চলছে এই টিমের, এই খেলার একটি বিজয়ী টিম খেলবে
মেয়েদের ভিতর থেকে নায়ক বাবু ভলেন্টিয়ারি করুন, নয় বেরিয়ে আসুন।
এবং হাসা
ফাইন হবে, ফাইন হবে।
পয়েন্ট 5-5, 5-5 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ভাই ছোট সাইদুল জিতে আছে, বড় সাইদুল হেরে গিয়েছে, মাজেদুল জিতে আছে। খুবই সুন্দর পয়েন্ট। ভাই রাজেশ এই মাঠে আসেনি, ঠিক আছে ভাই, রাজেশ আসেনি, পয়েন্ট হয়নি। জয়নগর প্রফেশনাল গেমিং কমেন্ট করছে এই খেলাটি কোথায় হচ্ছে? এই খেলাটি হচ্ছে মহিষমারি ঢালির মোড় সর্দারপাড়া, পশ্চিম সর্দারপাড়া। ধরা খেয়ে গেল। সাদিকুল মোল্লা কমেন্ট করছে 10 তারিখে কোথায় খেলা আছে? 10 তারিখে খেলা রয়েছে কোয়াবাটি, কোয়াবাটি লস্কর বাবুর হাট থেকে 2 মিনিটের পথ, কোয়াবাটি ভাই ভাই সঙ্গের মাঠে। পয়েন্ট 6-8 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 2 পয়েন্ট এগিয়ে রয়েছে শামসুল। ধরা খেয়ে গেল। 7-8, 1 পয়েন্টে জাস্ট পিছিয়ে রয়েছে নজরুল বাহিনী। পয়েন্ট 8-9 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। দেখা যাচ্ছে শামসুল।
ধরা খেয়ে গেল এবং পয়েন্ট সমান সমান 9-9। ফ্রি ফায়ার লাভার কমেন্ট করছে সাইদুলের খেলা কখন? ভাই বড় সাইদুল হেরে গিয়েছে, ছোট সাইদুল কিন্তু জিতে রয়েছে। লটারির পরে বলতে পারবো কত নম্বর খেলা। পয়েন্ট ধাক্কা দিন
ওই ঝাড়ে জল দিচ্ছে ওর কাছে 10 টাকা দেয়, সেই মুখটা কিনে আনবে, সেই গোল মতন থাকবে গ্লাসের মতন, ওইটা কিনে আনবে। দুটো নিয়ে আসবে, আমার একটা বড় এ চল দেখে দিচ্ছি।
ধরলেও কিন্তু কাজ হবে না, এটা রেফারির হুইসেল পড়ে গিয়েছিল। ডাকে যাচ্ছে শামসুল, খুবই সুন্দর পয়েন্ট। 11-9 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 2 পয়েন্ট এগিয়ে শামসুল। পয়েন্ট 10-11। হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল 10-11। শামসুল বাহিনী 11, নজরুল বাহিনী 10।
হাফ টাইমের ফলাফল হাসান কান্দি 10, দক্ষিণ তারানগর 11। যে সমস্ত টিমের নাম ঘোষণা করা হয়েছিল সেই সমস্ত টিমের অধিনায়কদের বলছি মাঠে চলে আসুন, এখনই আমাদের লটারি হবে।
মা সেবা সদন মহিষমারি ক্যাপ্টেন মাঠে ঢুকুন ভাই। সুরাজ সর্দার ক্যাপ্টেন মাঠে ঢুকুন মহিষমারি। রাকিব জয়নগর ভাই আপনিও মাঠে ঢুকুন। মহাদিস খান মহিষমারি আপনিও মাঠে ঢুকুন।
এখন লটারি হবে, এখন লটারি হবে।
মাহির সর্দার মহিষমারি, রুহান সর্দার ভোলা, আফসানা মন্ডল কাঁকসা ভাই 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 যেসব ক্যাপ্টেনের উদ্দেশ্যে ডাকছি ভাই আপনারা মাঠে চলে আসুন। এখনই আমাদের লড়াই হবে। মা সেবা সদন মহিষমারি, সুরাজ সর্দার মহিষমারি, রাকিব জয়নগর, মহাদিস খান মহিষমারি, মাহির সর্দার মহিষমারি, রুহান সর্দার ভোলা, আফসানা মন্ডল কাঁকসা, মহাদিস খান ভাই আপনারা মাঠে ঢুকে যান। সবাই ঢুকেছে মাঠে? মাঠে ঢুকেছে? মা সেবা সদন ঢুকেছে, হাত তুলে দেখাও। মা সেবা সদন, সুরাজ সর্দার, রাকিব তারানগর, রাকিব জয়নগর ঢুকেছে। রাকিব, মহাদিস খান, মাহির সর্দার মহেশবাড়ি আছে, রোহান সর্দার, আফসানা। লড়াই করো, লড়াই করো। এই যে দুটি টিম খেলছে এদের মধ্যে একটা জিরো দেওয়া রয়েছে, যে জিতবে তার সঙ্গে বলবে, ওটা খেলা করে বলে দেবেন। এই বাচ্চাদের বার করে দাও ভলেন্টিয়ার, এই বাচ্চাদের বার করে দাও মাঠ থেকে।
হ্যালো, মা সেবা সদন মহিষমারি ভার্সেস সুরাজ সর্দার মহিষমারি।
ওই দুটো লেখা হলে বলতে পারবি না, ওই দুটো লেখা হলে বলবে। আফসানা কাঁসা ভার্সেস মহাদিস খান মহিষমারি। রাকিব জয়নগর, রাকিব জয়নগর ভার্সেস রোহন সর্দার মহিষমারি। আর একটা জিরো এবারে। মাইক সর্দার মহিষমারি ভার্সেস জিরো, যেটি এটা এখন উঠবে। মাঠ ফাঁকা করো, এবারই এবারই রাজা খেলা চালু করো।
প্রিয় দর্শক, হাফ টাইমের পর খেলা শুরু হচ্ছে। হাফ টাইমের ফলাফল 11-10, সামসুল 11, নজরুল 10, 1 পয়েন্ট এগিয়ে সামসুল। সুন্দর পয়েন্ট এবং পয়েন্ট সংখ্যা হয়ে গেল 11-11। 11-11 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। ডাকে আসছে সামসুল। প্লেয়ার আরো পড়েছে কি ধাক্কা মারছিস? ভাই যারা বড় খেলার জন্য কমেন্ট করছে, ভাই বড় খেলা রয়েছে 25শে সেপ্টেম্বর, শিল্পী ফুলবেড়িয়া গরুরহাট পার্শ্বস্থ ময়দান।
হ্যালো, পরবর্তী খেলার মা সেবা সদন
মহিষমারি ভার্সেস সুরাজ সর্দার মহিষমারি। তার পরবর্তী খেলা আফসানা কাকসা ভার্সেস মহাজিদ খান মহিষমারি। তার পরবর্তী খেলা রাকিব জয়নগর ভার্সেস রুহান সর্দার মহিষমারি। ভাই, আপনারা প্রতি প্রত্যেকের টিম তৈরি রাখবেন।
এটা কিন্তু পয়েন্ট হয়নি, 11-12 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। হাসিবুর গাজী দাদা জয়রামখালী খেলায় যাব, জয়রামখালী খেলায় যাব। পয়েন্ট। 25শে সেপ্টেম্বর খেলা রয়েছে তিলপি কুলবেড়িয়া গরুরহাট পার্শ্বস্থ ময়দান এ গ্রুপের, এবং 29 সেপ্টেম্বর খেলা রয়েছে রায়দিঘি সরস্বতী পাড়া, সেখানে এ গ্রুপের খেলা রয়েছে। পয়েন্ট। মফিজুল মোল্লা কমেন্ট করেছে আর কটা খেলা বাকি? দাদা ভাই আর 7টা খেলা বাকি। অবশ্যই আজকের ফাইনাল হয়ে যাবে, খেলার ফাইনাল আজকের হয়ে যাবে। পয়েন্ট সংখ্যা 13-14, এক পয়েন্ট এগিয়ে রয়েছে শামসুল। পয়েন্ট 15-13। ধরা খেয়ে গেল 16-13, এক এক করে কিন্তু 3 পয়েন্টে এগিয়ে গেল শামসুল বাহিনী। আবারও ধরা খেয়ে গেল 17-13। জানে আলম মোল্লা কমেন্ট করছে 29শে সেপ্টেম্বর আমাদের হেড়োভাঙ্গায় খেলা আছে, ভাই কোন গ্রুপের খেলা একটু বলবে, আর প্রাইস কি আছে বলবে।
এই খেলার পরের খেলা, এই খেলার পরের খেলা অর্থাৎ চলতি খেলার পরবর্তী খেলা মা সেবা সদন মহিষমারি বাজার, মা সেবা সদন মহিষমারি বাজার, ক্যাপ্টেন ডাক্তার শহীদুল আলম ও সুরাজ সর্দার মহিষমারি, দুই টিমের অধিনায়ককে বলছি টিম রেডি রাখবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদেরকে খেলতে হবে। মা সেবা সদন মহিষমারি বাজার, ক্যাপ্টেন ডাক্তার শহীদুল আলম ও সুরাজ সর্দার মহিষমারি।
পয়েন্ট। হ্যাঁ দাদা, হাসিবুর গাজী, জয়রামখালীর খেলার হ্যান্ডবিল পেয়েছি, জয়রামখালীর খেলার হ্যান্ডবিল পেয়েছি। পয়েন্ট। ভাই মোস্তাক খেলেনি, মোস্তাক এখানে খেলেনি। 18-15 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 3 পয়েন্ট এগিয়ে শামসুল। ফাউল। মফিজুল মোল্লা, না দাদা ভাই এখানে মুন্না চলছে না, মুন্না এখানে চলছে না। এইচটিসি খোকন কমেন্ট করছে জামালদা রনি হেরে গিয়েছে। ভাই রনি জিতে রয়েছে, কোয়ার্টার ফাইনাল খেলবে রনি। পয়েন্ট। 19-15, 4 পয়েন্ট এগিয়ে রয়েছে শামসুল বাহিনী। জয়রামখালীর খেলা 22 তারিখ, 22 তারিখে জয়রামখালীর খেলা, ঠিক আছে। জিদান লস্কর, দাদা সাইদুলের খেলা ক নম্বর ঠিক বলতে পারবো না, তবে কোয়ার্টার ফাইনালে 4টে খেলার মধ্যে যে কোনো একটা হবে। পয়েন্ট।
এই খেলার পরবর্তী খেলা, এই খেলার পরবর্তী খেলা মা সেবা সদন মহিষমারি বাজার, মা সেবা সদন মহিষমারি বাজার, ক্যাপ্টেন ডাক্তার শহীদুল আলম। মা সেবা সদন মহিষমারি বাজার, ক্যাপ্টেন ডাক্তার শহীদুল আলম ও সুদার সর্দার মহিষমারি দুই টিমের অধিনায়ককে বলছি টিম রেডি রাখবেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনাদেরকে খেলতে হবে। মা সেবা সদন মহিষমারি বাজার, সুদার সর্দার মহিষমারি। আলী আকবর লস্কর, আলী আকবর লস্কর দাদু টেঙ্গে আসবেন। আলী আকবর লস্কর দাদু টেঙ্গে আসবেন।
হাসা হেরে যায়নি, হাসা জিতে আছে, ঠিক আছে। হাসা এবং রনি একটা টিমেই খেলছে। পয়েন্ট বোর্ডে পয়েন্ট বোঝা যায় না, এমন লিখছে। 22-18, 22-18 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। 4 পয়েন্ট এগিয়ে রয়েছে শামসুল।
পয়েন্ট 22-18। সাদা প্যান্ট বোঝা যাচ্ছে না বাবা, কালি আনতে দিস, কালি ছেড়ে দেবে।
22-18 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 4 পয়েন্ট এগিয়ে সামসুল বাহিনী। UGCH ভাই বড় সাদ্দামের খেলা রয়েছে 25 সেপ্টেম্বর। তিলপি কুল, উফ বাবা রে চোট পেল, কান ফেটে গেছে, রক্ত হয়েছে, বুঝতে পারেনি। এই তো এই গালাটাই যে বসে আছে, ও ঘুরলি দেখবে কানের গোড়াতে রক্ত বেরোচ্ছে, ধরা খেয়ে গেল। 19-22। এই খেলায় জয়লাভ করলো সামসুল বাহিনী। এখন শুরু হবে কোয়ার্টার ফাইনালের খেলা।
এখন যে খেলাটি হলো দক্ষিণ তারানগর জয়লাভ করলো।
কোয়ার্টার ফাইনালের হাই ভোল্টেজ ম্যাচ এখন শুরু হবে।
এখন যে খেলাটি হলো দক্ষিণ তারানগর জয়লাভ করলো মা সেবা সদন মহিষমারি বাজার, মা সেবা সদন মহিষমারি বাজার। ডাক্তার শহীদুল আলম, আপনি আপনার টিমকে নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করুন। সুরাজ সর্দার মহিষমারি দুই টিমের অধিনায়ককে বলছি মাঠের মধ্যে প্রবেশ করুন।
লাইভটি বন্ধ করছি প্রিয় দর্শক, টিম মাঠের মধ্যে নেমে গেলে সঙ্গে সঙ্গে লাইভে ফিরে আসি। মাঠের মধ্যে টিম নেমে গেলে সঙ্গে সঙ্গে লাইভে ফিরে আসছি। এখন কিন্তু শুরু হবে কোয়ার্টার ফাইনালের হাই ভোল্টেজ ম্যাচ।